তো হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা সবাই চলে আসলাম একটি অন্য দেশে। এখানে একটা মজার বিষয়, এই দেশে আসতে গেলে কোনো পাসপোর্ট বা ভিসা দরকার হয় না, শুধু একটি ভোটার কার্ড হলেই হয়ে যায়। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কোন দেশে আমরা চলে এসেছি। আমরা এসে পড়লাম ভারতের পার্শ্ববর্তী দেশ ভুটানে। তো আমরা ঘোরার জন্য একটি গাড়ি ভাড়া করে নিলাম। ভুটানটা সম্পূর্ণটাই পাহাড়। যাই হোক, আমরা একটু ঘুরে দেখব। এখানকার রাস্তাঘাট জঞ্জালমুক্ত এবং জঞ্জালমুক্ত, খুবই সুন্দর। ফুটপাতে কোনো দোকানপাট নেই। তো আমরা ধীরে ধীরে এই যে পাহাড় দিকে এগিয়ে যাচ্ছি। সামনে যত এগিয়ে যাচ্ছি ততই শুধু পাহাড় দেখা যাচ্ছে। রাস্তাঘাটে অত যানজট নেই, সুন্দরভাবে যাচ্ছি আমরা। তো এখানে একটা জিনিস লক্ষ্য করলাম আমি, যাত্রীবাহী গাড়ি থেকে পণ্যবাহী গাড়ি মানে ট্রাক, এত পরিমাণে ট্রাক, প্রচুর ট্রাক এখানে, সম্পূর্ণ রাস্তা ট্রাকে ভর্তি। এখান থেকে সবাই পাথর নিয়ে যায়, বালু নিয়ে যায়, কারণ পাশেই হলো নদী আছে, তিস্তা নদী। আমরা সমতলের লোক, পাহাড় দেখলেই মনে যেন খুব শান্তি একটা লাগে। তো এই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ে আজকে যাবো আমরা ঘুরতে। তো পাহাড়ের অনেক কাছে চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা পাহাড়ে পৌঁছে যাব। এই পাহাড়ে অনেক গুহা আছে এবং কিছু মন্দিরও আছে ওখানে। তো এখানে একটা পেট্রোল পাম্প দেখতে পেলাম। তো আমার একটা জিনিস মনে পড়লো, ভারতে যে পেট্রোলের দাম তার থেকে অর্ধেক দামে বলা চলে। এখানে আটান্ন টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়। সবাই আসলে অবশ্যই পেট্রোলটা ভরে যাবেন গাড়িতে। তো আমরা যে পাহাড়টাতে যাব ওর কাছে এসেই পড়লাম। এই যে তিস্তা নদী, এটা তিস্তা নদী পার হওয়ার পরেই পাহাড়টাতে আমরা পৌঁছে যাব। তো তিস্তা নদীতে প্রচুর স্রোত, জল কম আছে আপাতত, তাও যতটুকু জল আছে প্রচুর স্রোত। নদীটা অনেক বড়, এখান থেকে অনেক পাথর বালু যায় বিভিন্ন জায়গায়। তো শুধু দেখতে পাচ্ছেন পাথর আর পাথর সব জায়গায় জড়ো করা রয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত জায়গায় মানে ঘুরলে বাড়িতে কি জিনিস সেই জিনিসটা আর মনে থাকে না, মনে হয় এখানেই থাকি। কত সুন্দর দৃশ্য চারিদিকে দেখেন, শান্তি কাকে বলে এই সমস্ত জায়গায় আসলে বোঝা যায়।
যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম, এখনই নামলাম। যেহেতু খুব সুন্দর জায়গা, তো নামার পরেই প্রথম কাজ যেটা, কিছু সেলফি উঠে রাখি। আমার পোস্ট দিচ্ছে আমার মা সুন্দরভাবে। গাড়ি থেকে নামার পরেই ছেলে ছবি শুরু করে দিয়েছে, খোলামেলা জায়গা পেয়েছে তো অনেক ভিউ দেয়। তো এখন আমরা পাহাড়টাকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার পিছনে এই পাহাড়টাতে অনেক মন্দির এবং গুহা আছে, সেখানে আমরা যাব। তো ভিডিওটা অনেক বড় হবে, তাই আমি এখানে ভিডিওটি শেষ করব। নেক্সট ভিডিওতে আমি পাহাড়ের সমস্ত কিছু তুলে ধরব। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।